যখনই আমরা ভগবান শিবের কথা ভাবি, একটা ছবি কিন্তু সবার আগে চোখে ভাসে, তাই না? পর্বতের চূড়ায় শান্ত হয়ে বসে থাকা সেই ধ্যানমগ্ন মূর্তি। কি একটা অদ্ভুত শান্তি আর শক্তি নিকে যায় ওই রূপটা দেখলে। কিন্তু এই যে শান্ত স্থির মূর্তি, এর পেছনেই লুকিয়ে আছে একটা বিরাট প্রশ্ন, যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। মানে ভাবুন একবার, যদি তিনিই হন ধ্যানের আলটিমেট ডেস্টিনেশন, মানে সবাই তো তারই ধ্যান করে মোক্ষ লাভের জন্য, তাহলে তিনি নিজে কার ধ্যান করেন? চলুন আজ আমরা এই রহস্যটারই গভীরে যাব আর এর উত্তর খোঁজার চেষ্টা করব। তো ওই বড় প্রশ্নটায় যাওয়ার আগে আমাদের আগে বুঝতে হবে শিবের এই যে ধ্যানমগ্ন রূপ, এর মানেটা কি? এই রূপটা আসলে কিসের প্রতীক? শাস্ত্রমতে শিবের এই রূপটার একটা বিশেষ নাম আছে, মহাযোগী। সোজা কথায় মহাযোগী মানে হলেন যোগীদের রাজা, মানে শ্রেষ্ঠ যোগী। এই রূপটা আসলে একটা আইডিয়াল, মানে আধ্যাত্মিক ডিসিপ্লিন বা ভেতরের শান্তি কোন লেভেলে পৌঁছতে পারে তারই একটা প্রতিচ্ছবি, জাগতিক সবকিছুর ঊর্ধ্বে ওঠার একটা চূড়ান্ত প্রতীক। মহাযোগীর এই রূপের প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা করে মানে আছে। যেমন ধরুন তার বসার ভঙ্গিটা, ওটা হলো স্থিরতার প্রতীক। আর বন্ধ চোখ, ওটা বোঝাচ্ছে যে তার ফোকাসটা বাইরের দুনিয়ায় না, একদম নিজের ভেতরে। তারপর দেখুন মাথায় জটা, গায়ে বাঘছাল, গলায় সাপ, এই সব কিছুই কিন্তু একটারই ইঙ্গিত দেয়, জাগতিক মায়ামোহ ত্যাগ আর প্রকৃতির ওপর চূড়ান্ত নিয়ন্ত্রণ। আচ্ছা, শিবের এই মহাযোগী রূপটা যে শুধু একটা পৌরাণিক কনসেপ্ট তা কিন্তু নয়। এই রূপটা একটা সত্যিকারের পরম্পরা বা ট্রেডিশনকে অনুপ্রাণিত করেছে, মানে এমন কিছু মানুষকে যারা এই পথটাকেই অনুসরণ করার চেষ্টা করেন। তো কারা এই যোগী? এই পরম্পরাটা কি বলা হয় নাথ সম্প্রদায়। নাথ যোগীদের কাছে শিব শুধু একজন দেবতা নন, তারা শিবকে মানেন তাদের প্রথম গুরু, মানে আদিনাথ হিসেবে। আর তাদের পুরো সাধনার ভিত্তিটাই হল শিবের দেখানো যোগের পথ। এই নাথ পরম্পরা কিন্তু অনেক পুরনো, যদিও এর শুরুটা স্বয়ং শিব বা আদিনাথকে দিয়ে, কিন্তু পরে ইতিহাসের পাতায় আমরা আসল কিছু মানুষের নাম পাই। যেমন ধরুন নবম দশম শতাব্দীর মৎস্যেন্দ্রনাথ আর তার শিষ্য দ্বাদশ শতাব্দীর গোরক্ষনাথ। এনারাই এই পরম্পরাটাকে একটা সত্যিকারের রূপ দেন আর সারা ভারতে ছড়িয়ে দেন।
তো চলুন এবার আমাদের সেই আসল প্রশ্নটায় ফেরা যাক। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই প্রশ্নটা যে শুধু আমাদের মাথায় এসেছে তা নয়, স্বয়ং দেবী পার্বতীও কিন্তু ঠিক এই প্রশ্নটাই মহাদেবকে করেছিলেন।
পুরাণে একটা খুব সুন্দর গল্প আছে।
দেবী পার্বতী একবার শিবকে জিজ্ঞেস করলেন, প্রভু, দেবতা, ঋষি, ভক্ত সবাই তো আপনারই ধ্যান করে, কিন্তু আপনি যখন চোখ বন্ধ করে বসেন তখন আপনি কার কথা ভাবেন, কার ধ্যান করেন? দেখুন কি অসাধারণ একটা প্রশ্ন। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো এই প্রশ্নের উত্তরটা কি? এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে, কারণ শাস্ত্র বা বিভিন্ন ট্রেডিশনগুলোতে এই একটা প্রশ্নেরই কিন্তু অনেকগুলো উত্তর দেওয়া আছে। আর প্রথম দেখায় মনে হতে পারে উত্তরগুলো একে অপরের থেকে একদম আলাদা, কিন্তু আমরা দেখব যে এই সবকটা উত্তরই আসলে একটাই গভীর সত্যের দিকে ইশারা করছে। সবচেয়ে পপুলার যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো শিব নাকি ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামের ধ্যান করেন। পদ্মপুরাণের মতো বইগুলোতে তো বলাই আছে যে শিব সবসময় মনে মনে রাম নাম জপ করেন। এটা শুধু একটা গল্প নয় কিন্তু, এটা আসলে শৈব আর বৈষ্ণব এই দুই ধারার মধ্যে যে একটা গভীর ভালোবাসা আর শ্রদ্ধার সম্পর্ক আছে সেটাকেই দেখায়।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় উত্তরটায়। এটা একটু বেশি ফিলোসফিক্যাল। এই মত অনুযায়ী শিব আসলে বাইরের কারোর ধ্যান করেনই না, তিনি নিজেরই ধ্যান করেন। কেন? কারণ তিনি তো পরব্রহ্ম, মানে আলটিমেট রিয়ালিটি। তাই তার ধ্যান হল নিজের সেই অসীম সত্তার গভীরে ডুবে যাওয়া। মানে এখানে ধ্যানই আর ধ্যানের বস্তু দুটো মিলে এক হয়ে গেছে। তৃতীয় ব্যাখ্যাটা আরও সূক্ষ্ম, আরও ডিপ। এখানে বলা হচ্ছে প্রশ্নটা কার ধ্যান করেন সেটা ভুল। আসল প্রশ্ন হল তিনি কি অবস্থায় থাকেন, আর সেই অবস্থাটার নাম হল নির্বিকল্প সমাধি। এটা এমন একটা স্টেজ যেখানে কোনো চিন্তা নেই, কোনো আমি তুমির ভেদ নেই, শুধু আছে বিশুদ্ধ চেতনা, একটা অ্যাবসলিউট স্টেট অফ কনসিয়াসনেস।
আর চার নম্বর উত্তরটা, এটা তো এক কথায় অসাধারণ। একটা ব্যাখ্যায় বলা আছে শিব নাকি নিজেই বিষ্ণুকে বলেছিলেন যে তার এই ধ্যান করাটা আসলে মানুষের জন্য একটা উদাহরণ তৈরি করা। মানে তিনি আমাদের দেখিয়ে দিচ্ছেন যে ভেতরের শান্তি আর নিজেকে জানার জন্য ধ্যান কতটা জরুরি, যাতে আমরা সবাই আধ্যাত্মিক পথে চলার জন্য ইন্সপায়ার্ড হই।
তাহলে দেখুন, আমরা মূলত দুটো বড় ধারণা পেলাম। একটা হলো ভক্তি দিয়ে অন্য কোনো রূপের ধ্যান করা, যেমন রাম। আরেকটা হলো জ্ঞানের পথে গিয়ে নিজের ভেতরের সত্তার ধ্যান করা। তো প্রশ্নটা হলো, এই দুটো আইডিয়া কি একে অপরের উল্টো, নাকি এদের মধ্যে আরও গভীর কোনো কানেকশন আছে?
আর এখানেই আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন, এই যে আলাদা আলাদা উত্তরগুলো আমরা পেলাম, সেগুলোকে এবার এক জায়গায় এনে দেখা যাক এর পেছনের আসল সত্যিটা কি।
এই সবগুলোকে এক সুতায় বাঁধার চাবিকাঠিটা হল ব্রহ্ম কনসেপ্টটা। বেদান্ত দর্শন কি বলে? বলে যে ব্রহ্ম হলেন সেই এক নিরাকার আলটিমেট রিয়ালিটি, যা থেকেই সবকিছুর সৃষ্টি। মানে শিব, বিষ্ণু বা অন্য যে কোনো দেবদেবী সবাই আসলে ওই একই ব্রহ্মের আলাদা আলাদা প্রকাশ বা রূপ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যখন শিব রামের ধ্যান করছেন, তখন তিনি আসলে নিজেরই আরেকটা রূপের ধ্যান করছেন। আবার যখন তিনি নিজের ধ্যান করছেন, তখন তিনি ওই পরম ব্রহ্মের ধ্যান করছেন, যে ব্রহ্মের অংশ কিন্তু আমরা সবাই। তার মানে শিবের ধ্যান হোক, বিষ্ণুর ধ্যান হোক বা নিজের আত্মার ধ্যান, সব রাস্তা গিয়ে মিশছে কিন্তু সেই একই পরম সত্যের মহাসাগরে। তো পুরো ব্যাপারটা যদি আমরা একবার গুছিয়ে নিই, আমরা শুরু করেছিলাম মহাযোগীর একটা মূর্তি বা ফর্ম দিয়ে। সেখান থেকে একটা প্রশ্ন এলো আমাদের মনে, আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গেলাম একটা গভীর অ্যাবস্ট্র্যাক্ট সত্যিতে। আমরা বুঝলাম যে শিবের ধ্যানটা আসলে বাইরের কোনো কিছুর ওপর না, এটা হলো চেতনারই সর্বোচ্চ অবস্থার একটা সিম্বল।
শেষ পর্যন্ত শিবের ধ্যান আমাদের একটা কথাই শেখায়, সেটা হলো আমাদের প্রত্যেকের ভেতরেই কিন্তু একটা গোটা ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে। প্রশ্নটা শুধু এটাই, আমরা যখন একটু স্থির হই, একটু সময় নিয়ে নিজের ভেতরে তাকাই, তখন আমরা কি দেখতে পাই, কি আবিষ্কার করি?